সকলকে আমার সালাম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি মেডিসিন, এটি হচ্ছে হেলফিট ট্যাবলেট। আপনারা হয়তো অনেকেই ইতিপূর্বে হেলফিট ট্যাবলেটটি সেবন করে থাকতে পারেন বা চিনে থাকতে পারেন, বা অনেকে স্বাস্থ্য ভালো করার জন্য কিংবা দুর্বলতার ক্ষেত্রে অনেকে আবার মোটা হওয়ার জন্য এই হেলফিট ট্যাবলেটটি সেবন করে থাকতে পারেন। হেলফিট ট্যাবলেট সাধারণত কীরকম কাজ করে থাকে, এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম কী এবং এই হেলফিট ট্যাবলেটটি আদৌ খাওয়া উচিত কিনা সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। কিন্তু জানার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা সাধারণত হেলফিট ট্যাবলেটটি ক্ষুধাবর্ধক ওষুধ হিসেবে বা দুর্বলতার ওষুধ হিসেবে চিনে থাকতে পারি। এই জাতীয় ওষুধ সাধারণত ইউনানি বা আয়ুর্বেদিক নামে কিছু কোম্পানি বানিয়ে থাকে। এই ওষুধগুলো কিছু অ্যালোপ্যাথিক মেডিসিন ব্যবসায়ী এবং কিছু হোমিও ডাক্তার রুগীদের দিয়ে থাকে। এই হেলফিট ট্যাবলেটটিতে অনেক বেশি পরিমাণে স্টেরয়েড ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও প্রতি 500 মিলিগ্রাম ট্যাবলেটে ইউনানি ফর্মুলা অনুযায়ী হেলথিত 125 মিলিগ্রাম, শুট 125 মিলিগ্রাম, সোয়াগার খই 125 মিলিগ্রাম, সৈন্ধব লবণ 125 মিলিগ্রাম ব্যবহার করা হয়ে থাকে। এটি একটি বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি গ্রুপের ওষুধ। কাজেই এই হেলফিট ট্যাবলেটটি খেলে মোটা হয় এই কথাটি একজনের থেকে আরেকজন শুনে শুনে অনেকেই এই ওষুধটি সেবন করছেন। আগেই বলেছি এই হেলফিট ট্যাবলেটটি খুব বেশি পরিমাণে স্টেরয়েড ব্যবহার করা হয়, ফলে এই হেলফিট ট্যাবলেট খেয়ে অনেকে মারাত্মকভাবে পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হচ্ছে। যারা এই হেলফিট ট্যাবলেটটি খেতে চাচ্ছেন আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং আমি এমন কিছু কথা বলবো যা আপনারা অনেকে জানেন না। এই ট্যাবলেট খাওয়ার প্রথম দিন থেকে প্রচুর ক্ষুধা বাড়ে, রুগীর স্বাস্থ্য বেড়ে যেতে থাকে, মুখ ফুলে যায়, পেট ফুলে যায়, রুগী মনে করে তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। যখন ট্যাবলেটটি খাওয়া বাদ দেয় তখন দেখা যায় আস্তে আস্তে স্বাস্থ্য কমতে থাকে, শরীরে খারাপ প্রতিক্রিয়া শুরু হতে থাকে, মুখে ব্রণ ওঠে, খাবারের ওপরে রুচি কমে যায়, ফুসফুসে পানি জমে, কিডনি নেফ্রন কাজ করে না, নেফ্রোটাইটিস হয়। সর্বশেষ ফলাফল হচ্ছে কিডনি নষ্ট হয়ে যেতে পারে। এলপি ট্যাবলেটের গায়ে লেখা আছে দেখবেন, ওষুধটি পেট ফাঁপা, আহারে অরুচির অভাব, পরিপাকতন্ত্রের দুর্বলতা ও রক্ত স্বল্পতায় কার্যকরী। আসলে এগুলো সাধারণত ডেক্সামেথাসোন এবং স্টেরয়েড জাতীয় যে ট্যাবলেটগুলো রয়েছে সেগুলোর কম্বিনেশনে এই জাতীয় ট্যাবলেটগুলো তৈরি করা হয়ে থাকে। তাছাড়াও বড় কোনো ডাক্তার বা রেজিস্টারকৃত কোনো ডাক্তার এই ওষুধগুলো সাজেস্ট বা প্রেসক্রিপশন করে না। সাধারণত এই ট্যাবলেটগুলো লোকাল যে ডাক্তারগুলো রয়েছে তারা অতিরিক্ত মুনাফার লোভে এই জাতীয় ট্যাবলেটগুলো বিক্রি করে থাকে। সাধারণত এই ট্যাবলেটগুলো খাওয়ার ফলে ফুসফুসে পানি ধরে, মুখে ব্রণ ওঠে, শরীরে পানি জমে। এই জাতীয় ট্যাবলেট খাওয়া থেকে বিরত থাকবেন। যারা ইতিপূর্বে এই ট্যাবলেটটি খেয়েছেন এবং এখনও এই ট্যাবলেটটি খাচ্ছেন তারা দয়া করে এই ট্যাবলেটটি সেবন করা থেকে বিরত থাকবেন। এই ট্যাবলেটটি অনেকে 200 টাকা, 300 টাকা বা 350 টাকায় ক্রয় করে থাকতে পারেন। এখানে দাম দেওয়া রয়েছে 360 টাকা। নিজে সতর্ক হন এবং অপরকে সচেতন করুন। আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ খাচ্ছে কিনা এই জাতীয় ট্যাবলেট জানাতে পারেন, তাদেরকেও এই ট্যাবলেটটি খাওয়া থেকে বিরত রাখুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সকলকে জানিয়ে দিতে পারেন। হেলফিট ট্যাবলেট সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর